আজকেও পত্রিকার নিউজ, আমার এক আল্লাহর ওলি, আমাদের আল্লাহর ওলি, দেখেন দলের নাম না বলে তো উপায় নেই, সাংবাদিকরা বলেছে আমার দোষ না, যুবলীগের এক আল্লাহর ওলি ব্রাহ্মণবাড়িয়ায় একজন নারীকে হত্যার পরে তার লাশটা একটা পরিত্যক্ত ঘরের মধ্যে নিয়ে গর্তের মধ্যে ঢুকায়ে পুড়াইয়ে দিচ্ছিল, ধরা পড়েছে না পড়ে নাই? নারীদেরকে পুড়াইয়ে দিচ্ছে লাশ, মাথাটা পুকুরের মধ্যে ফেলানো, অ্যারেস্ট হয়েছে বিশেষ দলের লোক। ওই দলের লোক বলেই বলছি না, এমন অপরাধ বিএনপি জামাত জাসদ বাসদেও করতে পারে না, পারে না। তবে তুলনামূলকভাবে আল্লাহর ওলিদের একটু বেশি লোক আছে না নাই? অপরাধ করার মাত্রা বেশি না কম? এই অপরাধ এখনো মুক্ত হয় নাই। যদি জামাতেও থাকে আমরা প্রতিবাদ করব। কথা আগে বুঝে নেবেন, তারপরে লাভ দেবেন। যদি ধর্ষণ করে, আমার বাড়িতে যদি ধর্ষণকারী ধর্ষণ করে, আমি জামাত করার কারণে জামাতের কোনো নেতা যদি ধর্ষণ করে মানব নাকি? আপনি আওয়ামী লীগ করার কারণে কোনো যুবলীগ যদি ধর্ষণ করে মেনে নেবেন নাকি? কত কেন মেনে নেব? সুতরাং এই বাংলাদেশে যদি কোথাও অন্যায় হয়, অনাচার হয়, পাপাচার হয়, কদাচার হয়, খুন হয়, গুম হয়, হত্যা হয়, তার বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? আল্লাহর নবী যখন এসেছিলেন, বিশ্ব নবী, সেই সময় মক্কায় কাফেরদের, যারা মক্কায় বসবাস করতেন তাদের খাওয়ার অভাব ছিল। কথা কেন, খাওয়ার অভাব ছিল? খাওয়ার অভাব ছিল না। তখন কাফেরদের পড়ার অভাব ছিল না, তখন কাফেরদের অন্য কোনো অভাব ছিল না। কিন্তু ওই সমাজে যেটার অভাব ছিল সেটা নীতি নৈতিকতার, সেটা আদর্শের, সেটা ব্যবহারের, সেটা চরিত্রের, এই অভাবগুলো ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সব চলে, কিন্তু এই সমাজে এই সব কিছুর মধ্য দিয়ে যেটা চলে, ওই কাবাটা তাওয়াফ করতেন উলঙ্গ হয়ে। ঠিক না বে ঠিক? তারা কাবাও তাওয়াফ করতো, করতো না করতো না? কথা কয় না। হজ করতো না করতো না? এ ভাই, আপনারা জানেন না হজ করতো কিনা? আপনারা মনে হয় এই আজকে প্রথম হজ শুনতেছেন। আল্লাহ রাসূল হজের সময় যখন তাবু গেড়ে দিয়ে কোরআন পড়ছেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা তাবুতে তাবুতে যায় আর বলে যে দেখো ওই তাবুটার কাছে যাবা না, ওই তাবুতে কিন্তু বিশেষ দলের লোক রয়েছে, ওদের আমরা বাংলাদেশে রাখতে চাই না, পাকিস্তানে পাঠাইতে চাই, ওই তাবুর কাছে তোমরা যাবা না, ওর কথা শুনবা না, ও কিন্তু পাগল বলেছে না বলে নাই? আল্লাহ রাসূল যখন যখন দাওয়াত প্রকাশ্যে দিতে পারে না, তখনও তার মানে বোঝা গেল তখন হজ চলতো। কথা কয় না, তখন হজ চলতো। এর আগের ঘটনা হলো সূরা ফিলেই রয়েছে, আল্লাহর নবী জন্মগ্রহণের পঞ্চাশ দিন পূর্বে সূরা সূরা ফিলে আল্লাহ সবিস্তারে বর্ণনা করে দিয়েছেন। ছোট্ট সূরায় ছোট্ট সূরায় সব ঘটনা বলে দিয়েছেন। আল্লাহর রাসূল তখনও জন্মগ্রহণ করেন নাই। আব্রাহা এসেছিল ওই কাবা ঘর ভাঙার জন্য কি বাহিনী নিয়ে?
হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ভাঙতে আসলেন, অপরাধ কি? কারণ অপরাধটা হলো একটা গির্জা বানিয়েছিল আব্রাহা, সম্রাট আব্রাহা, বাদশাহ আব্রাহা। গির্জা বানানোর পরে বলল, তোমরা এখানে তাওয়াফ করবা, ওইদিকে যাওয়ার দরকার নাই, ওই কাবায় তাওয়াফ করবা না। ওই কাবাবাসী তাওয়াফ তো করলোই না, বরং কাবার প্রেমে তারা এত পাগল ছিল, আল্লাহর প্রেমে এত পাগল ছিল যে তারা ওই কাবার মালিককে কাবার মালিককে তো ছাড়ে নাই, বরং বাদশাহ ওই যে কি আব্রাহা, ও যে গির্জাটা বানিয়েছিল সেই গির্জায় ঢুকে পায়খানা করলো। আব্রাহার মিজাজ গেল খারাপ হয়ে, যে মানলি না মানলি না হাগলি কেন? এই দেখো কথা কি বোঝা গেছে? মানিস নি ভালো কথা, এখানে পায়খানা করে গেলি কেন? এই অপরাধ, এই রাগ, এই ক্ষোভ থেকে হস্তি বাহিনী নিয়ে আসলো কাবা ঘর ভাঙার জন্যে। তার মানে রাসূল জন্মের পূর্বেও ওই কাবা তাওয়াফ করতো না, করতো না? কাবাকে ভালোবাসার মানুষ ছিল না, ছিল না? কথা কয় না, ছিল না, ছিল না? ছিল মানে কি? রাসূলের দাদা, রাসূলের চাচা, রাসূলের আব্বার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে গোলামটা কার? আল্লাহর গোলাম। সেই আল্লাহর গোলাম নামও রাখা হয়েছিল। সব ছিল, কিন্তু ওই সমাজে শান্তি ছিল না, ওই সমাজে নীতি নৈতিকতা ছিল না। সকালবেলায় বিবাহ করে বিকালবেলায় তালাক দিত, ইচ্ছা মতো পাঁচজন সাতজন দশজন বিয়ে করত, বউ বউ যাকে মন চায় তাকেই বিয়ে করত, এমনকি নিজের বোনকেও বিয়ে করতে তারা কার্পণ্য বোধ করতো না। তুচ্ছ কারণে মারামারি করতো, কাটাকাটি করতো, তুচ্ছ কারণে তারা অন্যায় লিপ্ত হয়ে যেত, একজন আর একজনের সাথে অবাধে মেলামেশা করত। এই জাতীয় অপরাধগুলোর কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন ওই কাবা তাওয়াফ করার জন্য। যদি পাঠাতেন তাইলে ওই সময়ও কাবা তাওয়াফ করার লোক ছিল না, ছিল না? ছিল মানে কি? কাবার প্রেমে এত পাগল যে গির্জায় যেয়ে হেগে থুয়ে আইলো। তাহলে আল্লাহ কাবা তাওয়াফের জন্য রাসূলকে পাঠায় নাই। কথা কি বোঝা গেছে? আপনি হজে যাবেন, আলহাজ হাজী সাহেব সালমান এফ রহমানও হজ করেছে গত রমজানে। পীর সাহেব আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টান টাইনে সোজা এই পাশে দাঁড়াইছি। আল্লাহর ওলি দাঁড়াইলো কাবা ঘরে, যে এত বড় পরহেজগার ইমামের সামনে ইমাম বরাবর দাঁড়াইলো, আবার যেই বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ঝেড়িয়েছে, ঠিক না বেঠিক? আগে ঝেড়িয়েছে দাড়ি। এবার যদি বলেন এটা রাজনীতির কথা না, কোন রাজনীতির কথা নয়। আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান, আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত, কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান, আমাদের সেক্রেটারি সাহেব। উনি যদি গতকালকে দাড়ি কামায়, বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুতবা দিবেন কি ডাক খুতবা দিতে দিবেন কে কে হাত উঁচু করেন? একজনও দেবেন? দেবেন মানে কাঠি খুলে দেবেন, দাড়ি যখন কাটিছি আরও কিছু কাটবো।
ঠিক না বে ঠিক? তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে, দল হিসাবে বললাম না, আমরা কি হিসাবে বললাম? আল্লাহ রসুলের সুন্নাতের এমন অবমর্যাদা মানা যায় না, মানা যায় না। ওগো আমার ভাইয়েরা, আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না, আগের থেকে লাভ দিয়ে ওঠে। ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্তপাড়ায়, স্যার বলল কবিতা লিখে নিয়ে আসবা, কবিতা দেখবো কে ফার্স্ট হয়। কবিতা লিখে এনেছে ছাত্র, বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও। বলছে চোখের জল উঠিয়াছে কপালে। বলছে তুই একেবারে জিরো, তো স্কুল থেকে বের করে দেওয়ার দরকার। কেন? এই চোখের জল কোনোদিন কপালে ওঠে? তোর লেখাপড়া হইলো এটা? এ কোন ধরনের কবিতা লিখেছিস? স্যার চোখের জল কি কপালে যায় না? বলছে না। কিভাবে যায়? চোখের জল কিভাবে যায়? তোর কবিতা হয়নি, বাদ। বলছে বললাম তো এক লাইন, এর এই শুনেই ফাল পড়া শুরু করেছেন। পরের লাইনটা শোনেন কি বলতেছে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। পা যদি উল্টো করে বাঁধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে, ঠিক না বেঠে? স্যার বলছে ঠিক আছে একশোতে একশো। বলছে পরের লাইন না শুনে অমনি তো আমার জিরো মেরে দিয়েছিলেন। কথা কি বোঝা গেছে? এই জন্য কথা শুনতে হবে ভালো করে, খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন। যদি খেয়াল করে না শোনেন তাহলে অমনি লাফালাফি শুরু করে দেবেন। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কথাটা কার? অর্থটা কি? আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, আল্লাহর ওলিরা, পরহেজগারেরা শোনো, তোমাদের বলি শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। আল্লাহ এর পরের আয়াতে বলছে, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো। কথা কয় না? এই যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে আমি খুঁজে পেলাম, এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবেন? দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এ কথা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদাররা, আল্লাহর ওলিরা, পীর সাহেবরা শোনো, এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অতিশয় অপছন্দের, ঘৃণার, ক্রোধের যে তোমরা যা বলো তা কাজে পরিণত করো না। দেখেন আমাদের নেতা বলল পালাবো না।
এই কথা অপছন্দের কার? পালাইছে না পালাই নাই? তাইলে কোরআনের সাথে কোরআনের কথার সাথে মিল আছে না নাই? এটা আল্লাহর অত্যন্ত অপছন্দের। এখন যদি বলেন হুজুর এই কথা বলা যাবে না, তাইলে কোরআন বলেছে আমি বলবো না কেন? তুমি বললে পালাবানা ঠাকুর গায়ে যাবা, আমি সেখানে যাই খোঁজ নিছি, যাইনি, আমি নিজে গেছি, সত্যি স্ট্যাটাস দিয়ে আছে ফেসবুকে, দেখে নেবেন। এখানে গেলেন না, আবার বললেন পালাবেন না। এবার দেখেন পরহেজগার আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদ না পড়ে আমার স্বামী ওসমান হাফিজ হাফিজাহুল্লাহ উনি তো ঘুমাতে যান না, এই আল্লাহর ওলি। সে বলল খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। যেই ছাত্ররা খেলার জন্য দাঁড়াইলো সেই তো আল্লাহর ওলি নেই। তাহলে আল্লাহ বলছে কাবুরা মাকতানি ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ওগো স্বামী ওসমান এমন কথা কেন বলো? এই কথা তো আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, যে তোমরা মুখে যা বলো কাজে তা করো না। অথচ দেখেন অপরদিকে যারা বলেছে এই মাটি আমাদের সম্পদ, এটা তিতুমিরের মাটি, এটা শাহজালালের পুণ্যভূমি, এই জমিনে রক্ত ঝরেছে, আমার শহীদদের রক্ত লেগে আছে, একাত্তরে রক্ত দিয়েছি, এই জমিনে আল্লাহর ওলিরা ঘুমানো, এই জমিনকে অতন্ত্র প্রহারার অতন্ত্র প্রহরীর মতো পাহারা দেব, এক ইঞ্চি মাটি আমার বাংলার মাটি কোনো দাদার হাতে ছেড়ে দেব না। বলেন দেখি ফাঁসির কাস্টে ঝুলাইছে তাও কি পালাইছে কেউ? কথা কয় না, পালাইছে কেউ? বরং মৃত্যুটাকে বরণ করেছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, এই দেশ ছাড়ে নাই, মাটি ছাড়ে নাই, এলাকা ছাড়ে নাই, বছরের পর বছর জেল জুলুম নির্যাতন সহ্য করেছে। কোরআনের পাখি দেলাওয়ার হুসাইন সাইদি দলমত নির্বিশেষে সবার প্রিয় মানুষ, এই প্রিয় মানুষটা কোরআনের পক্ষে কথা বলেছেন। আওয়ামী লীগেরাও তার ওয়াজ শোনেন, বিএনপি জামাত জাসদ বাসদ হেফাজত সবাই তার ওয়াজ শোনে না, শোনে না? পালিয়েছেন কখনো? পালান তো নাই, বরং আল্লাহর নবীকে যেমন প্রস্তাব দেওয়া হয়েছিল, বিশ্ব নবীকে বলল, কাফেরেরা বলল দেখো সে কি চায়, এই মক্কায় তো সব আছে, আমরা তার সব দেব, কি কি দেবে? আবু তালিবকে ডেকে বলল মুহাম্মাদকে থামাও। কি থামাবো, কিভাবে থামাবো? বলল প্রস্তাব নিয়ে যাও তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর, যদি সে ক্ষমতা চায় মক্কার প্রেসিডেন্ট বানাবো, যদি সে অর্থ চায় সবচেয়ে ধনী বানাবো, যদি সে নারী চায় তাইলে সবচেয়ে সুন্দরী নারীর সাথে বিয়ে করাবো, আর যদি বলে না তিনটাই লাগবে একসাথে দিয়ে দেব, এর বিনিময়ে কালেমার দাওয়াত দেওয়া ছেড়ে দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই জন্যই আমি বসে আছি। কথা কয় না, কয় ঠিক? আল্লাহর নবী এই জন্যই বসেছিল? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই যে ওয়াজ আমার শ্রোতাকে আমি মাঝে মাঝে পরীক্ষা নিই যে যারা শ্রোতা এরা দেখি কিরাম ওয়াজ শুনে, আবেগ মানে কি, মানে ওয়াজের পরীক্ষা, পরীক্ষায় যে একটু করবো আপনাদের, করবো করবো রাজি? দেখা যাক, জীবনে তো কবে পরীক্ষা দিয়েছেন, ফাইভ ফোরে পড়ি, আমিও অনেক আগে দিয়েছি ছোটবেলায়, তো একটা পরীক্ষা হয়ে যাক, রাজি?
আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে মুনকার নাকিরকে খুঁজে পাচ্ছে না। আরে বাবা কি বিপদ, কত মানুষ মারা গেছে, কবরে যে সওয়াল করতে হবে, আর সেই সওয়ালের জবাব দেবে মানুষেরা, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। কিন্তু মুনকার নাকির তো হারাই গেছে, খুঁজে পাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা একদল তদন্ত কমিটি বানাইলো, বললে বললো তিন তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি, তোমরা তাড়াতাড়ি চলে যাও, খোঁজো খোঁজো খোঁজো, খুঁজে দেখো এক্ষুনি এত লাশ ঢিপে পড়ে গেছে, ও কখন কি হবে আনে। ওরে বাবা, এই পৃথিবীতে খুঁজে পায় না পায় না পায় না পায় না পায় না। হঠাৎ করে দেখে বাগদাদে আব্দুল কাদের জিলানির কবরে মুনকার নাকিরের হাত পিছনে নিয়ে পিঠ মোড়া দিয়ে বাইন্ধে রেখেছে। আল্লাহর কাছে যেয়ে বলল, আল্লাহ মুনকার নাকিরের খুঁজে পাবো কি করে আল্লাহ, ওই যে বাগদাদে দেখলাম তোমার এক বান্দার কবরে পিঠ মোড়া দিয়ে বাইন্ধে থুয়ে দিয়েছে। আল্লাহ বলছে, যা ওই বান্দার কাছে জিজ্ঞাসা করো তার দাবিটা কি, কি জন্য বাইন্ধেছে, কি করলি ছাড়বে, তাড়াতাড়ি করে ছেড়ে দিতে বলো। এসে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দা তুমি কে? আমি আব্দুল কাদের জিলানী। কেন বেঁধে রেখেছ? এই দুইজন, আমাদের দুইজন মুনকার নাকির ফেরেশতা, সারা দুনিয়ায় কত লাশ দেরি পড়ে গেছে, কখন প্রশ্ন করবে? আল্লাহ বলল ছেড়ে দিতি। কয় না, ছাড়া হবে না, ছাড়া হবে না। অপরাধ কি তাদের? অপরাধ হলো আমার কবরে ঢুকেছে কিন্তু সালাম দিয়ে প্রবেশ করে নাই, এই জন্যে বেঁধে রেখেছি। এখন কি করতে হবে, এখন কি করতে হবে? আল্লাহর কাছে যেয়ে বলো এই অপরাধে বেঁধে রেখেছি। আল্লাহর কাছে যেয়ে ফেরেশতারা বলে, আল্লাহ আব্দুল কাদের জিলানী সালাম দেয় না এই অপরাধে, তাদের হাত পিছনে দিয়ে হাত করা, ওই যে হাত মুড়া দিয়ে একেবারে কায়দা করে বেঁধে রেখেছে, ছাড়বে না। বলছে যাও যে প্রস্তাব দাও যে আর কি করলি ছাড়বে, সে কি চায়, তার দাবি দাবা কি, দাবি মেনে নেওয়া হবে। তখন আব্দুল কাদের জিলানির কাছে এসে ফেরেশতারা বলতেছে, ওগো আব্দুল কাদের জিলানী, আল্লাহ পাঠিয়েছে, কোন দাবি আছে আপনার, সেই দাবি আল্লাহ পূরণ করে দেবে। তখন আব্দুল কাদের জিলানী বলতেছে, দেখো আল্লাহরে যেয়ে বলো, আল্লাহরে যেয়ে বলো, আল্লাহ যেন এই বাগদাদে যত কবরবাসী আছে সব কবরবাসীগুলোকে আল্লাহ চিরজীবনের মতো কবরের আযাব মাফ করে দেয়। এই কথা যখন ফেরেশতারা যেয়ে বলেছে, ওগো আল্লাহ আব্দুল কাদের জিলানী গোটা বাগদাদে যত কবরবাসী আছে সব কবরকে ক্ষমা করে দিতে বলেছে, আর কোনো কবরে আযাব দেয়া যাবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল কাদের জিলানী শোনো, তুমি আজকে আমারে যে বিপদে ফেলেছো আব্দুল কাদের জিলানী, আজকে তুমি আমারে ছোট্ট একটা শাস্তি দিয়েছো, একদম নর্মালে ছেড়ে দিয়েছো। অথচ তুমি যদি বাগদাদ না বলে, তুমি যদি বলে বলতে মাশরেক থেকে মাগরেব পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে চিরজনমের মতো বিদায় নিয়েছে আর কিয়ামত পর্যন্ত যারা বিদায় নিয়ে চলে যাবে তাদের ক্ষমা করে দাও, আমি আল্লাহ বাধ্য হয়ে গেছিলাম ক্ষমা করার জন্যে, তবে তুমি শুধু বাগদাদের মানুষের ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেছেন কয়জন? হাত তোলেন। নারায়ে তাকবীর।
বলেননি কয়জন? নারায়ে তাকবীর। এবার আপনারা বলেন কারা ফেল কারা পাস? এই ফেরেশতার বান্দার মতো শক্তি, হ্যাঁ, পরীক্ষা বইলে কয়ে নিলাম তাও ফেল। হ্যাঁ, আল্লাহরে বিপদে ফেলার মতো শক্তি কারো আছে? নাউজুবিল্লাহ বলবেন না? বলেন নাউজুবিল্লাহ। মানে সুর দিয়ে বললে ওরে বাবা সুবহানাল্লাহ পড়ার জন্য মনটা আকুপাকু করে, ঠিক না ভাই? ঠিক। ও আল্লাহ হুজুর কত সুন্দর করে রে, এই ওয়াজ শুনে সুবহানাল্লাহ পড়লেন। ভাইরা আমার, আকলটারে কাজে লাগাতে হবে, বিবেকটারে কাজে লাগাতে হবে। আল্লাহর নবীর স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বললেন, ওগো নবী গো, আপনার কাছে তিনটা আবদার রাখবেন কিনা বলেন। আল্লাহর নবী ডানে তাকায়, বামে তাকায়, আকাশের দিকে তাকায়। যখন আল্লাহর নবী সিগন্যাল পাইলেন যে ঠিক আছে, খাদিজা যে অনুরোধ করে অনুরোধটা রাখার জন্য জবানটা দাও। আল্লাহর নবী বললেন, ওগো খাদিজা, বলো দেখি তোমার কি